বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে একটা কাজ করব, সেটা হচ্ছে এই যে ফুলের গাছটা দেখতেছেন, এটা নামটা পরে আমি জানাচ্ছি আপনাদেরকে। এটা বারো মাসি ফুল, আপনার অল সিজনে এই ফুলটা ফুটে। তো এটার একটা ডাল আমি নিয়ে যাব আজকে, নিয়ে এটা বাংলাদেশে আমি লাগাবো। তা আজকে নিয়ে যাব মানে হচ্ছে যে আমরা এখান থেকে অটোয়া থেকে টরন্টোতে যাব। তো একটা ডাল নিয়ে টরন্টোতে পানিতে ভিজিয়ে রাখবো, শিকড় হওয়ার পরে বাংলাদেশে নিয়ে এটাকে রোপণ করব, একটা ডাল। আর এই গাছটাকে আজকে আমি বোনের বাসায় এই যে এখানে এই যে সামনে একটা গাছ দেখছেন, এই যে এটা, এটাকে সরিয়ে এখানে রোপণ করব। মানে হচ্ছে যে বৃক্ষরোপণ, Canada তে আমার বৃক্ষরোপণ। দেখেন এই আপনার বাড়ির সামনে খুব সুন্দরভাবে একটা লন করেছে, এটা পাথর দিয়ে, সাদা সাদা পাথর আর কিছু গাছ লাগিয়েছে। আমরা ওই গাছটা সরিয়ে দিয়ে এখানে একটা এই গাছটা লাগাবো। এটা হচ্ছে আজকের কর্মসূচি।
কি যেন নাম গাছটা?
Hydrenzea, Hydrenzea.
অ্যাড্রেসিয়া,
Hydrenzea
অ্যাড্রেসিয়া।
প্যাকেটটা ফেলাবো?
না না, ওই যে ইয়াটা
ও আচ্ছা, না, বালতি, বালতিটা ইয়ে করতে হবে।
পলিথিনটা
বালতি সহ
না না, বালতি বাইর করতে হবে।
শুধু মাটি বের করবা।
আর ওইটা আলগা এখানে বসাও।
সেটা বসাও।
এই
তো ডাল কেটে নিস, তুই দু তিনটা ডাল ভালো করে ভালো দেখে কেটে নিস।
ওটা যাওয়ার সময়
পানির পাইপ রেডি।
বালতি পাড়া দিয়ে গাছে গোড়া ধরে টান দাও, পুরোটা উঠে আসবে।
দাঁড়াও আগে
উঠছে?
আগে তো
মোটামুটি টান দিতে
এটা টান দাও। হ্যাঁ,
ধরবো ধরি।
এই আসো, ধরো, বালতিটা টান দাও নিচে। এই তো, বিসমিল্লাহ,
আল্লাহ, গাছটা তুমি বাঁচাই দিও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পারভেজ ভাইয়ের হাতে লাগানো হচ্ছে।
Canada এসে বৃক্ষরোপণ কর্মসূচি
ঠিক আছে।
হ্যাঁ,
সুন্দর বসছে তো। এখন এই মাটিগুলো একটু চাপায় দাও,
আর ওই আলগা মাটি দিলেই হবে উপরে।
এগুলো না দিয়ে ওখানে মধ্যে ভালো মাটি দাও। এই যে সারের মাটি, সারের মাটি দাও।
হ্যাঁ, এটা মিরাকল গ্রো, ওগুলো নিচে দিয়ে দিয়ে দেন, নাহলে আবার ওগুলো আবার উইড।
অবশেষে গাছটা লাগালাম, সাকসেস। কি গাছটা ফুলের না, Hydrangea.
Hardenzea.
ওকে বন্ধুরা, আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, খোদা হাফেজ।